নমস্কার সকলকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি। কলকাতায় যদিও মহালয় থেকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কিন্তু আমি শুরু করলাম ষষ্ঠী থেকে। যদিও যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করেই দিদি আমাকে সকালবেলা ফোন করে ডাকে, আর ডেকেই বিকেলবেলা বেরিয়ে যাই। আমরা কিছু সাউথের প্যান্ডেল দেখেছিলাম, তো সব প্যান্ডেলের নাম আমার মনে নেই, যেটুকু মনে আছে সেটা বলবো। এটা তালতলা। এই প্যান্ডেলটা বুঝতে পারছিলাম না থিমটা ঠিক কী ছিল, চোখের উপর ছিল যেটা বুঝতে পারলাম। আর মায়ের যে মূর্তিটা দেখো, ওটাও কিন্তু চোখের ভেতরেই আছে। তোমাদেরকে দুর্গা মায়ের মূর্তিটা সামনে থেকে দেখাই, দেখো হাতে কিন্তু চোখ ছিল, আর পুরো প্যান্ডেলটা ভেতরে এরকম ছিল। আর প্যান্ডেলটা খুব ভালো ব্যাপার এটা হলো যে প্যান্ডেলের সাথে মেলা ছিল, এরকম বেশ ভালো লাগে, পুজোর সাথে সাথে মেলাও ঘোরা হয়ে যাবে। এটার নাম ভুলে গেছি, হিন্দুস্তান ক্লাব ছিল না কি ছিল ভুলে গেছি। এটা ছিল হর হর গঙ্গে থিম ছিল, থিমটা চোখে পড়েছিল বলে বললাম। দেখো ওপরে আমার শিবের মাথার উপর থেকে জল পড়ছে এরকম। আর এটার প্রতিমাটা এরকম ছিল, একদম সাবেকিয়ানা, বেশ ভালো লাগে। এই প্যান্ডেলটারও নাম ভুলে গেছি, কিন্তু এটা ছিল যে আমাদের চৈতন্য কে প্যান্ডেলটার থিম ছিল। দেখো এখানে সমস্ত মনীষীদের ছবি ছিল, বিদ্যাসাগর। আর এখানে সাইডে দেখো মোহর রাখা ছিল, মানে আমরা আবার ভাবছিলাম একটা মোহর চুরি করে নিলে কেমন হয়, এত দামি দামি জিনিস এইভাবে খোলা রেখেছে। আর ভিতরটা দারুণ ছিল। আর সত্যি কথা বলতে মূর্তিটা মূর্তিটা খুব সুন্দর ছিল। আর দেখো দূরে তোমরা দেখতে পাচ্ছ দাবার কিং কুইন সব আছে, দাবার গুটিগুলো। আর দেখো এই হলো মা দুর্গার মূর্তি, কত সুন্দর, দেখো তোমাদের জুম করে দেখায়, খুব সুন্দর ছিল। সাইডে আরও কিছু মূর্তি বসেছিল, সেগুলো বুঝতে পারছিলাম না। এরপর গেছিলাম বালিগঞ্জ কালচারাল, যেটা এত ভিড়ের কারণে এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেল সব ঘুরিয়ে একসা করে দিচ্ছে, এই জন্য মানে আমরা দেখতেই পারলাম না বাকি ওইখানকার প্যান্ডেলগুলো। শুধু এই বেলগাছিয়া কালচারাল এটা দেখে চলে আসলাম। আমরা তো পরে ভিডিও এসেও দেখছি যে এখানে নাকি সৌরভ গাঙ্গুলি ছিল। দেখো এই এই সাইডের বাড়িগুলো, এগুলোও কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই প্যান্ডেলের ঠাকুরটা না সবসময় ব্যাক দিকে থাকে, তো ঘুরে দেখতে হয়, এই জন্য ভালো করে দেখাও যেন মানে তাড়াতাড়ি বের করে দেয়। দেখো ওপরের লোকজনও কেউ আছে, ওপরে যাওয়ার সিঁড়িটাও করেছে। তার মধ্যে দুর্গা মাটাও খুব সুন্দর ছিল, কিন্তু একটু ভালো করে যদি ভিডিও করতে পারতাম ভালো লাগতো। কিন্তু এটা যেহেতু একদম ব্যাক সাইডে ছিল, তাই দাঁড়াতে একদম দিচ্ছিল না, তাড়াতাড়ি বের করে দিচ্ছিলো। আর ওখানেই যত ভিড়গুলো দাঁড়িয়ে যাচ্ছিলো, তাও তোমাদেরকে হালকা করে একটু জুম করে দেখিয়ে দিলাম। আমার তো ফটোটাও দেখছি হেজি এসেছে। তো ওখান থেকে বেরিয়ে ভাবলাম যাবো ত্রিধারা। রিলসে হয়তো দেখতে পারবে যেখানে অঘোরীদের নাচ হচ্ছে, কিন্তু ওরে বাবা সে কী ভিড়ে পড়লাম, মানে সোজা যাওয়ার যে রাস্তাটা সেটা এতটা ঘোরাচ্ছে, আর মানে এক দেড় ঘন্টার উপরে প্রায় এর থেকেও বেশি লাইন দিতে হবে। তাই ওখানে আর রিস্ক নিলাম না, পুরো চেপে যাবো একদম। তারপরে এগ ডালিয়া, যেটা বরাবরই সাবেকির উপর করে। আর এইবারে প্যান্ডেলটা মানে ওদের সাবেকিয়ানার মধ্যে যে প্যান্ডেলটা করে দারুণ করে, মানে খুব অপরূপ কাজ করে। শুধু ভেতরে তোমাদেরকে কাজটা একবার দেখাই চলো ভালো করে। অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তাই ভিডিও করতে কোনো অসুবিধা হয়নি, এক সাইড হয়ে দাঁড়িয়ে গেছিলাম। পুরো ভেতরের কাজটা খুবই সুন্দর ছিল, তোমরা শুধু জাস্ট দেখো কত দারুণ লাগছে ভেতর। আর বিশেষ করে প্রতিমার বাহনগুলো জাস্ট দেখো, কাজগুলো সুপার। এরপরে অনেক খাওয়া দাওয়া করে সেই ভিডিওগুলো দিয়ে তোমাদেরকে ভিডিওটা বাড়ালাম না, এরপরে বাড়ি চলে এসে বাই বাই।